বেআইনি নির্মাণ ভেঙে দিল কালনা মহকুমা প্রশাসন। জলাশয়ের উপরে নির্মাণ আর্থ মুভার দিয়ে ভেঙে দেওয়া হলো। পরিবারের লোকেদের সাথে বচসা পুলিশের। উত্তেজনা চরমে পৌঁছলে পুলিশ এলাকা ফাঁকা করে দেয়। পূর্বস্থলীর কাষ্টশালী বাজার এলাকায় জলাশয়ের উপর বেআইনি নির্মাণ জানিয়ে কয়েক মাস আগে স্থানীয় এলাকারই বিশু দত্ত নামের এক ব্যক্তি কালনা মহকুমা শাসকের দপ্তরে জনস্বার্থ মামলা দায়ের করে। সেখানে তিনি উল্লেখ করেন, বর্ষার সময় এই বিল্ডিং জলাশয়ের উপরে হলে নিকাশি ব্যবস্থার সমস্যা হবে, জলমগ্ন হয়ে পড়বে এলাকা। এরপরই বিল্ডিং নির্মাণের উপর স্টে অর্ডার দেয় মহকুমা শাসক। পরবর্তী সময় অবৈধ নির্মাণ ভাঙার জন্য প্রশাসনের তরফ থেকে রবিবার এলাকায় উপস্থিত হয় পূর্বস্থলী 2 নম্বর ব্লক প্রশাসন এবং পূর্বস্থলী থানার পুলিশ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় এলাকারই এক বাসিন্দা শাহের শেখ কয়েক মাস আগে স্থানীয় এক ব্যক্তির থেকে জায়গা কিনে এখানে বিল্ডিং তৈরি করেছিলেন। এরপরই জলাশয়ের উপর বিল্ডিং তৈরি করার নিকাশি ব্যবস্থায় সমস্যা হবে এমনই অভিযোগ হয় মহকুমা শাসকের দপ্তরে। ঘটনার পরে বিল্ডিং ভেঙে ফেলার অর্ডার হয়। সেই মতো আজ বিল্ডিং ভাঙতে প্রশাসনের আধিকারিকরা এলে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। বিল্ডিং কর্তৃপক্ষের দাবি, পঞ্চায়েত পারমিশন দিয়েছেন, এখানের জন্য ট্যাক্স নিয়েছেন, পঞ্চায়েতের প্রধান সই করেছেন পারমিশনের কাগজে, ক্ষতিপূরণ দিতে হবে পঞ্চায়েতকে। পাশাপাশি তাদের আরও প্রশ্ন, আমাদের বিল্ডিং ভাঙার জন্য শুধু নোটিশ দেওয়া হয়েছে, পাশে বহু বিল্ডিং এই জলাশয়ের উপরে রয়েছে, তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি। বিল্ডিং ভাঙা হলে সকলেরই ভাঙা হোক। যদিও এদিন তারা প্রশাসনকে অনুরোধ করেন তারা নিজেরাই বিল্ডিং ভেঙে নেবে, তার জন্য কিছুদিন সময় চেয়ে নেন রবিবার তারা। যদিও এই প্রসঙ্গে প্রশাসনের পক্ষ থেকে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। কমল বড়ার রিপোর্ট, MBS news.
না হয়। এই যদি কেউ কোনো কিছু করেন বা বাধা সৃষ্টি করেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বারে বারে অনুরোধ করছি, যাদের এখানে জড়ো হয়েছে তাদেরকে বারে বারে অনুরোধ করছি, আপনারা এখান থেকে সরে যান এবং নিজের নিজের কর্মস্থলে, নিজের নিজের ব্যবসায়ী স্থলে আপনারা চলে যান, নিজের কর্ম করুন। আমরা এই অনুরোধ প্রত্যেককে করছি। এখানে অনুরোধ করা হচ্ছে, দয়া করে আপনারা এখানে জায়গাটা খালি।
ডেমোলিশন আমি সেটা বলছি না, ডেমোলিশন অর্ডার এসডিএম স্যার দিক, কিন্তু ডেমোলিশন অর্ডার দেওয়ার আগে আমাকে তো নোটিশ করবেন, আমার ক্লায়েন্টকে তো নোটিশ করবেন, অথবা প্রপার্টিতে অ্যাটাচ করবেন।
ডেমোলিশন অর্ডার বিএলআরও দেবেন।
আপনি এই প্রপার্টিটা দেখান যে এই জায়গাতে আমার নোটিশটা অ্যাটাচ আছে বা আমাকে নোটিশটা প্রোভাইড করা হয়েছে। আজকে আপনি ভাঙতে এসেছেন, আজকে নোটিশ দেওয়া যায়? সুপ্রিম কোর্টের হাজার জাজমেন্ট আছে, যে কোনো জায়গায় ডেমোলিশন করার আগে 3 দিন বা 10 দিন বা 15 দিন আগে নোটিশ দেওয়া হয়। আমাকে কোনো নোটিশ দেওয়া হয় না। বিএলআর এসডিও স্যার নিজেও বলেছিলেন।
চুপি কাষ্টশালী বাজারের কাছে আমাদের পূর্বস্থলী পঞ্চায়েতের অধীনে একটা ক্যালভার্ট আছে, সেই ক্যালভার্টের নিচে একটা অবৈধভাবে বিল্ডিং থাড়া হয়েছে। সেই অবৈধভাবে বিল্ডিং থাড়া করার অভিযোগটা জনসাধারণের জন্য আমি এসডিওকে কমপ্লেন করি এবং কমপ্লেন করার পর 1.5 মাস পরে সেটা স্টে অর্ডার বার হয়, ভাঙার অর্ডার। এবং আজকের দিনে সেটা নিষ্কাশন করতে এসেছে। এবং এরপর থেকে জানি যে পূর্বস্থলী প্রধান সে লিখিত অভিযোগ বা পারমিশন দেয় করতে বিল্ডিংটাকে, এবার তার যদি নিষ্কাশন করা হয় তাহলে তদন্ত মানে পুলিশ প্রশাসন তদন্ত করে মানে উপযুক্ত পূর্বস্থলী প্রধান যেন উপযুক্ত শাস্তি হয়, এইটা আমি চাই।
আচ্ছা, ওখানে কি একটাই বিল্ডিং হয়েছিল না আরও আছে?
ওখানে চতুর্দিকে বিল্ডিং আছে জলাশয়ের মধ্যে।
তা সেগুলোর ব্যাপারে কি বলতে চাইছেন?
সেরকম কমপ্লেন যদি করতে হয় করবো, জনসাধারণ যদি বলে তাহলে করবো কমপ্লেন।
আচ্ছা, আপনার নাম?
বিশ্বনাথ দত্ত।
মানে
এখানে আমাদের বাজারে আমরা একটা নতুন বিল্ডিং বানাই। সেই বিল্ডিংটা কাষ্ঠশালী বাজারে আমরাও বানিয়েছি, আগেও যারা বানিয়েছে তারাও বানিয়েছে, একসাথেই বানানো হচ্ছিল। আর একটা দোকান আছে, একসাথেই বানানো হচ্ছে। তো আমাদেরকে নোটিশ করা হয়েছে, অন্য দোকানকে নোটিশ করা হয়নি। এবং আমাদের নোটিশ করা হয়েছে বলে এই বাজারে যতজনই আছে সবই খালের ওপর আছে, পুকুরের ওপর আছে। তার রেকর্ড আমরা জমা দিয়েছিলাম এসডিওর কাছে, যে আমাদের যে কমপ্লেন দিয়েছে আমরা সকলের জন্য কমপ্লেন দিলাম, তাহলে সকলকেই ডাকা হোক। আমাদেরকে যেমন চিঠি করা হয়েছে ওদেরকেও চিঠি করা হোক।
আর বলছি যে বিল্ডিং করেছে আপনার কে হয়?
আমার ভাই বাইরে থাকে, যার জন্য আমরা আমার হচ্ছে মাসির ছেলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিলদার শেখ।